ये ये फुएते टेस्ट 12 टा समय लोहा ता वो मार ढोके ना ढोके ना वो मार ओ बिजु नाक डाक्छ मोटो नाही ए ओ मिटो हाइट पे पोछना हां बनेची हाइट पे गने रे ओ अगर तरी होते ए बोल हाल करबे अगर छ ओ धर

তো এখন পনের সাতটা বাজে আমাদের টিফিনের কথা বলেছিল মানে ইভিনিং স্ন্যাক্স তো আমি বলেছিলাম ওই সাড়ে ছটা সাতটা নাগাদ দিতে তো ওরা এখন বানাচ্ছে দেবে আর এখন বাইরে লুডো খেলছে আর আজকে হবে বার্বিকিউ আমরা এখানে বার্বিকিউয়ের জিজ্ঞাসা করেছিলাম তো ওরা বললো হ্যাঁ হবে তো চলো দেখতে থাকি সত্যি জায়গাটা এত সুন্দর না এখন মনে হচ্ছে আরো একটা এক্সট্রা দিন নিয়ে যদি এখানে থাকতে পারতাম বেশি ভালো লাগে জায়গাটা এতটাই সুন্দর এক বা দুদিনের ছুটিতে এসে যদি থাকা যায় কোনো প্ল্যান না কোনো ঘোরার প্ল্যান নেই শুধু এসে থাকবো একটু মানে থাকা নিজেদের মতো টাইম কাটানোর জন্য একদম বেস্ট জায়গাটা এত ভালো এত ভালো বলার মতো যে ইনি এখন বলছে হ্যাঁ এর থেকে দার্জিলিং দুদিন না থেকে এখানে আর একদিন থাকলে ভালো হতো এতটাই ভালো জায়গা সত্যি ভীষণ পছন্দ হয়েছে এটা কার্শিয়াংয়ের চিমনি গ্রাম এখন ও জানি না মিমটি গার্ডেনের মানে হোমস্টেটা কেমন হবে এখানে ব্যবস্থাও খুব ভালো যে দাদারা রয়েছে তাদেরকে বলছি ওরা সবই ব্যবস্থা করে দিচ্ছে তো চলো এখন ওরা বাইরে লুডো খেলছে আমরা একটু বাইরে গিয়ে বসি কে এরা লুডো খেলবে বলে এখন সব জড়ো সড়ো হয়ে বসছে

কুয়াশা দেখো বাবা কখনো কখনো কুয়াশা বাড়ছে কখনো কখনো কমছে লুডো খেলছে আর ও ওর মামা ঘরে হ্যাঁ তো পুরো কুয়াশা ভর্তি এখানে এখন বারবি হচ্ছে এখন টেম্পারেচার চোদ্দো ডিগ্রি আর পুরো কুয়াশা দেখলে বুঝতে পারবে কিছু দেখা যাচ্ছে না আর ওখানে বারবিকিউ হচ্ছে আর এখানে আমাদের বক্সটা আনতে বলেছি ওদেরও আরও আছে যে বেল বাট বার করতে কাবাব রেডি এখন সাড়ে নটা বাজে আর ডিনারের জন্য ডাকছে আমরা যাব এখন কুয়াশাটা কমে গেছে মানে কখনও কখনো এমন হচ্ছে প্রচুর কুয়াশা তাকানো যাচ্ছে না অনেক কিছু দেখা যাচ্ছে না আর কিছু কিছু সময় কুয়াশা একদমই নেই যেমন এখন দেখো এদিকটা এখন কুয়াশা একদমই নেই আর তখন এইগুলো পুরো সেই ধোয়ার মতো মনে হচ্ছে না ধোয়া উঠছে কোথাও থেকে তো চলো এখন ডিনার করে নিই ভালোই পাচ্ছে বেশ ভালোই লাগছে জায়গাটা ভাত আলু ভাজা ওরা রুটি চিকেন সবজি ছিলো একটা খাইনি মানে পাঁপড় ডাল এখন দশটা পঁচিশ বাজে আর এখন বিন্দু মাত্র কুয়াশা নেই মানে একটুও না এখন পুরো ক্লিয়ার মানে অবাক কাণ্ড যেন ম্যাজিক কখনো কুয়াশা কখনো কুয়াশা একদম নেই কখনো পুরো ধোয়া হয়ে যাচ্ছে কিছু দেখা যাচ্ছে না আর এখন মানে পুরো ক্লিয়ার কোনো কিছুই মনে হচ্ছে না শুধু মনে হচ্ছে যেমন রাত হয় তেমনই কোনো ধোয়া কুয়াশা বা সেই পরিমাণ ঠান্ডাটা নেই যেহেতু কুয়াশা নেই তাই অতটা পরিমাণ ঠান্ডাও নেই যাই হোক এত ডিনার হয়ে গেছে এখন দশটা পঁচিশ বাজে তো আবার কালকে নটা সাড়ে নটায় বেরোতে হবে তো বললো লেট হবে না তো যাই হোক তো চলো আমরা এখন এই রুমটাতে শুয়েছি দোতলায় যেটাকে ডুপ্লেক্স রুম বলে ডুপ্লেক্স মনে হয় বলে আমি শুয়ে যদি ভুল হয় কেউ একটু শুধরে দিও তো নিচে সায়ানার বিজু আমাদের ঘরটা ফাঁকাই রয়েছে ওরা ওই ঘরটা ও নিচে শুয়েছে আর আমরা এই দোতলাটায় শুয়েছি প্রথম মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স এটা আমার জীবনের সব এক্সপিরিয়েন্স করা উচিত তো সেরকমই একটা এক্সপিরিয়েন্স আর আমা আমাদের রুমটা ফাঁকাই রয়েছে ওখানে ওনার কেউ শুয়ে লাইট অফ করেছিস না এক হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চালো আমরা শুয়ে পরি টাটা বাই গুড নাইট